আসসালামু আলাইকুম, তুলি বিচিত্রায় আপনাকে স্বাগতম। আমি সুমাইয়া বলছি গোপালগঞ্জ থেকে। আবারও হাজির হলাম নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো দেখেই বুঝতে পারতেছেন আমি কী নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি এই সুন্দর মানে কি বলবো, চোখের শান্তিটাকে আমি তৈরি করব। তো চলেন, তার আগে আমি একটু আমার হকারি করে নিই, I mean আমার চ্যানেলের বিজ্ঞাপনটা দিয়ে দিই। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনাদের চোখের সামনে চলে আসে। তো আমি আমার চ্যানেলে কিন্তু হরেক রকমের ভিডিও ছেড়ে থাকি। তো যাই হোক, এখন মূল কাজে আসি। তো এখানে আমি হচ্ছে অ্যাক্রোমিন কালারটা নিয়েছি, not acrylic, এটা হচ্ছে অ্যাক্রোমিন কালার। দেন হচ্ছে আমি এখানে কালারটা ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা মশলাদানি আমি তৈরি করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি কেমিক্যাল ইউজ করব। তো প্রথমে আমি হচ্ছে এনকে আর হচ্ছে বাইন্ডার কেমিক্যালটা ইউজ করতেছি। যদিও এটা হচ্ছে রেডি কালার, তো তারপরেও আমি রঙটা যেন স্থায়ী হয় বা হচ্ছে আর একটু বেশি টেকসই হওয়ার কারণে আমি এখানে কেমিক্যালটা ইউজ করতেছি। আরেকটা মূল কারণ হচ্ছে বা বড় একটা কারণ সেটা হচ্ছে রঙটা অনেক বেশি ঘন থাকায় আমি হচ্ছে এই এনকে আর বাইন্ডার কেমিক্যালটা দিয়ে রঙটা পাতলা করে নিই। তবে যেই রঙটা তুলনামূলক একটু পাতলা থাকে ওটাতে আমি পরিমাণে এনকে বাইন্ডার একটু কমই ইউজ করি। তো এই রং সাদা রঙটা কিন্তু একটু তুলনামূলক পাতলা ছিল, এর জন্য আমি এখানে এনকে বাইন্ডারটা একটু কমই ইউজ করতেছি। আর হচ্ছে যখন আমি হোয়াইট পেস্টটা ইউজ করি তখন কিন্তু আমি হচ্ছে অনেক বেশি পরিমাণে এনকে বাইন্ডার ইউজ করি, কারণ কি হোয়াইট পেস্টটা কিন্তু অনেক বেশি ঘন থাকে আর হোয়াইট পেস্টে কোনো ধরনের কোনো কেমিক্যাল থাকে না। এখন অনেকে বলতে পারেন হোয়াইট পেস্টে শুধু এনকে বাইন্ডার দিয়ে তৈরি করলেই ওটা টেকসই হয়, ওটা থাকে, ওটা উঠে যায় না। না, একদমই ওঠে না। আমার কিন্তু এরকম হোয়াইট পেস্ট দিয়ে এনকে বাইন্ডার দিয়ে রং তৈরি করে দেন আমি কিন্তু অনেকগুলো ব্লকের কাজ করছি, অনেকগুলো হ্যান্ড পেইন্ট করছি। তো ব্লকের থ্রি পিসগুলো আমার নিজের জন্যই তৈরি করা হয়েছে, আমি বাসায় রাফ ইউজ করতেছি, তো একটা কষ রঙও ওঠেনি। তো সেক্ষেত্রে আপনারাও কিন্তু নির্দ্বিধায় কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আমি হলুদ রঙটা গুলে নিচ্ছি। দেন এখানে আমি হচ্ছে এখন একটা খয়েরি কালার তৈরি করব। তার জন্য প্রথমে আমি হচ্ছে লাল কালার দিয়ে নিচ্ছি, তারপরে আমি এখানে হচ্ছে ব্ল্যাক কালার দিব। তো আপনারা যেমন টাইপের খয়েরি চাচ্ছেন, একটু বেশি ডার্ক খয়েরি চাইলে এখানে ব্ল্যাকের পরিমাণটা একটু বেশি দিবেন, আর একটু মানে লাইট খয়েরি বা একটু লাল খয়েরি টাইপের চাইলে ব্ল্যাকের পরিমাণটা কিন্তু একটু তুলনামূলক কম দিতে হবে। আর ব্ল্যাক রঙটা কিন্তু অল্প দিলেই অনেক বেশি হচ্ছে যে ডার্ক হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা মানে একদম অল্প, মানে কি বলে ওইটাকে, তুলি ছোঁয়ায় ছোঁয়ায় একটু একটু করে অ্যাপ্লাই করবেন, তাহলে হচ্ছে যে আপনাদের রেশিওটা ঠিক ঠিক থাকবে। আর না হলে হবে কি, দেখা যাচ্ছে অল্প পরিমাণে যদি একটু ব্ল্যাক বেশি পড়ে যায়, আপনার পছন্দনীয় কালারটা তো আসবেই না, আরও রঙটা ওয়েস্ট হবে। তারপরে এখানে আমি হচ্ছে একটু হলুদ রং দিচ্ছি যেন আর একটু বেশি গ্লো করে বা একটু বেশি লাইট হয়। তো তারপরে এখানে আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন অনেকে বলে আপু তুমি রঙগুলো কোথা থেকে কিনো বা কোথায় পাও? তো আমি এখানে আমাদের এলাকাতেই আমি কিনি, এখান থেকেই। তো আপনারা যারা কিনতে চান বা অর্ডার করতে চান বা যাদের এলাকাতে পাওয়া যায় না, তারা কিন্তু চাইলে আমার থেকে নিতে পারেন। আমি কিন্তু এই রং তুলি এগুলো সেল করে থাকি। তো আপনারা আমার ফেসবুক পেজ তুলি বিচিত্রাতে নক দিতে পারেন। আর এই সুন্দর যে শাড়িটা আমি কাজ করতেছি, এই শাড়িটা কিন্তু আপনারাও চাইলে অর্ডার করতে পারেন আমার ফেসবুক পেজ তুলি বিচিত্রাতে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেন এখানে আমি হচ্ছে দেখতে পাইলেন একটু করে কমলা কালার দিয়ে নিয়েছি, দেন আবার একটু কেমিক্যাল ইউজ করে নিয়েছি। মানে যতটুকু ঘন আপনি চাচ্ছেন ততটুকু ঘন যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ আপনি এনকে বাইন্ডার ইউজ করতেই থাকবেন, পানির মতো ঢালতেই থাকবেন, <laughs> এরকম একটা ব্যাপার। যাই হোক, এখন এই মশলাদানিটা আমি খুব ভালো করে ঢেকে রেখে দিব। আর এইরকম মশলাদানি ইউজ করলে হয় কি, রঙটা কিন্তু খুব দ্রুত শুকায় যায় না। আর এই গরমে সব কিছু যেভাবে শুকায় যাইতেছে, বাবারে বাবা, নদী নালা খালবিল, আর আপনার রং তো কিছুই না। এর জন্য সবসময় একটু ঢাকনালা জাতীয় কিছু ইউজ করার চেষ্টা করবেন, তাহলে রংটা দিয়ে অনেকক্ষণ কাজ করতে পারবেন। আদারওয়াইজ যে কালার প্লেটগুলো আছে ওইগুলো দিয়ে কাজ করলে কিন্তু আপনি পোষাইতে পারবেন না, মানে অতিরিক্ত রং খরচ হবে, রংটা অনেক দ্রুত শুকায় যাবে। তারপরে এখানে আমি শাড়িটা ফ্রেমে সেট করে নিয়েছি। দেন হচ্ছে আমি এখানে ডালপালা এঁকে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ফ্রি হ্যান্ডে আর্ট করতেছি, কোনো ধরনের পেন্সিল দিয়ে বা কিছু দিয়ে আমি কিন্তু আগে থেকে আর্ট করে নিইনি। তবে আপনারা যারা এই নতুন বা যারা হচ্ছে হাত কাঁপাকাঁপি করে, তারা কিন্তু চাইলে আগে একটু পেন্সিল দিয়ে ড্র করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে বা ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকবে। তারপরে এই যে আমি আরও ডালপালা এঁকে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেতে পারেন, কারণ কি আপনাদের কমেন্টগুলো আমি সবার কমেন্ট পড়ি, সবার সব কমেন্টের রিপ্লাই আমি করি। আর আপনাদের কারো মানে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আমার ভিডিওতে অনেক কিছু স্কিপ হয়ে যাইতে পারে বা দেখা যাচ্ছে কিছু বলতে আমি ভুলে যাইতে পারি, যেহেতু মানুষ ভাই, ভুল তো আমার হবেই। তো সেক্ষেত্রে আপনারা যদি ওটা কমেন্ট করেন বা কমেন্টের মাধ্যমে জানতে চান তাহলে অবশ্যই আমি রিপ্লাই দিব। আমি সবারই কমেন্টে রিপ্লাই দিই, বাস দুই একটা অনেক সময় হয় কি নোটিফিকেশনের ভিড়ে দুই একটা চোখে পড়ে না বা দেখতে পাই না, সেজন্য হচ্ছে রিপ্লাই দিতে পারি না। আদারওয়াইজ সবগুলাই কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখানে কিন্তু আমি হচ্ছে যে আগে সবগুলা ডালপালা এঁকে নিলাম। দেন এটা যখন শুকাবে তারপরে আমি হচ্ছে যে ফুল আঁকার প্রসেসে যাব। তারপরে এই যে এখানে আমি হচ্ছে ফুলগুলা এঁকে নিচ্ছি এখন। তো ফুলগুলা হচ্ছে মোট তিনটা কালারের হবে, মানে একদম বেবি পিঙ্ক, পিঙ্ক অ্যান্ড হচ্ছে ডার্ক পিঙ্কের ভিতরে হবে। ডার্ক পিঙ্ক বলতে এখানে মেজেন্টাটা আমি বুঝাইছি যে মেজেন্টা কালার, এটাকে অনেকে রানী গোলাপি কালারও বলে। তো প্রথমে আমি হচ্ছে রানী গোলাপি ফুলগুলা দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি এখানে একটু বেবি পিঙ্ক টাইপের ফুলগুলা দিচ্ছি।
তো ফুলগুলোও কিন্তু আমি ফ্রি হ্যান্ডে এঁকে নিচ্ছি, আপনারা চাইলে এগুলোও পেন্সিল দিয়ে আঁকা নিতে পারেন। হ্যান্ড পেইন্টের ক্ষেত্রে হয় কি, কোনো ধরাবাঁধা নিয়ম নেই, এক একটা ফুল এক একটা রকমেরই হবে। গাছের সবগুলো ফুল কিন্তু সেম হয় না, এক একটা ফুল কিন্তু এক এক রকমেরই হয়। তো সেই ক্ষেত্রে ন্যাচারাল কি বলে, ন্যাচারাল একটা ভাইব আনতে গেলে আপনারা কিন্তু এরকম এক একটা পাপড়ি এক এক রকম বা এক একটা ফুল এক এক রকম দিবেন। মানে আল্লাহর সব সৃষ্টি কিন্তু একরকম হয় না। যদিও এখানে যাই হোক, সরি আমি তুলনা করে ফেলছি, আল্লাহ মাফ করুক আমাকে, এরকমটা কখনোই পসিবল না। যাই হোক, আমি জাস্ট বলতে চাইছিলাম বা বোঝাইতে চাইছিলাম যে একটু ন্যাচারালিটি আনতে চাইলে আপনারা এরকম জাস্ট ফ্রি হ্যান্ডে আঁকতে পারেন এক একটা এক এক রকম ফুল, তাহলে একটু ন্যাচারাল ভাইব আসবে। তো এখানে হচ্ছে যে আমি কলিগুলা দিয়ে নিচ্ছি। আর আমি যদি সত্যি কথা বলার ভিতরে কোথাও কোনো ভুল করি, আপনারা না প্লিজ আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেমন মাত্রই আমি একটা ভুল করে ফেললাম যে আল্লাহ সৃষ্টির সঙ্গে আমি কোনো না কোনোভাবে নিজের হ্যান্ড পেইন্টিংয়ের তুলনা করে ফেললাম, আল্লাহ মাফ করুক আমাকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সবগুলা ফুল এঁকে নিয়েছি। তো এখন হচ্ছে যে আমি 2 নাম্বার তুলিটা দিয়ে এখানে আমি দেখাচ্ছি, 2 নাম্বার সাইজের তুলিটা দিয়ে আমি এখন রেণুগুলা এঁকে নিব। তো রেণুগুলা এখানে আমি হচ্ছে ইয়েলো কালার দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রেণুগুলা ফ্রি হ্যান্ডে করে নিচ্ছি। আর রেণুগুলা কিন্তু আমি এক একটা ফুলের এক এক দিকে দিচ্ছি, হচ্ছে যেন মনে হচ্ছে ফুলটা এক একটা এক এক দিকে ফুটে আসছে, এরকম একটা মনে হচ্ছে। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার না খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আর আমি না অনেক বেশি ইন্সপায়ার হই আপনারা যখন প্রশংসা করেন বা ভালো কিছু বলেন, বা কেউ যখন বলেন যে আপু তোমার ভিডিওটা দ্বারা আমি না শিখতে পারছি কিছু, আমি কিছু নতুন কিছু শিখতে পারলাম, তখন না হয় কি যে আমার ভিতর থেকে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, বা হচ্ছে নতুন নতুন টিউটোরিয়াল দিতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আমি হচ্ছে যে 9 নাম্বার একটা তুলে নিয়েছি। এটা 9 নাম্বার না 10 নাম্বার আমার সঠিক মনে নেই, ভিডিওতে আমি দেখিয়েছিলাম। যাই হোক, সেই তুলিটা দিয়ে আমি এখন হচ্ছে ডালপালাগুলো দিয়ে নিচ্ছি, মানে কলির যে ডালপালাগুলো থাকে ওইগুলো দিয়ে দিচ্ছি। তো এই তুলিটা যদিও একটু মোটা সাইজের, কিন্তু এটার যে মাথাটা ওইটা অনেক বেশি শার্প, এর জন্য হচ্ছে আমি এই ডিজাইনটা করতে পারছি। তো আপনারা চাইলে এরকম মোটা তুলি কিনেও দুই রকমের কাজ করতে পারবেন, মোটা কাজও করতে পারবেন, চিকন কাজও করতে পারবেন। কারণ কি তুলির মাথাগুলো না অনেক বেশি শার্প থাকে। তো এরকম শার্প একটা তুলি দেখে কিনলে কিন্তু আপনি অনেক কাজই করতে পারবেন। আর আমি এখানে দুটোটা তুলি হচ্ছে রাউন্ড শেপ ইউজ করছি। তারপর এখানে আমি হচ্ছে যে একদম আঁচল থেকে 60 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি, মানে এই 60 ইঞ্চি থেকে আমি কাজটা শুরু করব। আমি এই যে আঁচল, অনেকে আমাকে বলে আপু তুমি আঁচল থেকে কোন অবধি কাজ শুরু করো বা কোন অবধি কাজ করো, তো তাদের জন্যই মূলত আমি দেখিয়ে দিলাম যে আমি হচ্ছে একদম আঁচলের কর্নার থেকে 60 ইঞ্চি থেকে আমি কাজ শুরু করি উপর পাটে, মানে যে পোর্শনটা বুকের কাছে থাকবে ওইটা। তো দেখতে পাচ্ছেন আমার শাড়ি প্রায় অলমোস্ট কমপ্লিট। তো এই ফ্রেমটা খুলে দেন হচ্ছে যে আমি এখন আঁচলের অংশে চলে যাব। তো এই যে আঁচলে আমি হচ্ছে ডালপালা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এটাতে মানে একদম চেরি ফুলগুলো বসাই দিলেই শাড়ি কমপ্লিট। মানে একটা ভিডিও আপনারা যতটা না সহজে দেখেন, যতটা না কম সময়ে দেখেন, একটা শাড়ি করতে কিন্তু তার পিছনে অনেক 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 পরিশ্রম থাকে। তো এটা যারা কাজ করে বা যারা এটা নিয়ে আসে তারা জানে, মানে কোনো কাজই কিন্তু সহজ না, মানে সহজে জীবনে কোনো কিছুই হয় না। যাই হোক, এখানে আমি হচ্ছে শাড়িটা কমপ্লিট করে নিয়েছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। দেন এখন আমি হচ্ছে এটা প্যাকেজিং করব। আর এই প্যাকেটটা কিন্তু আমার নিজেরই তৈরি করা, মাউন্টেন পেপার কিনে দেন হচ্ছে আমি প্যাকেটটা তৈরি করছি। আর উপরে এরকম একটু আর্ট করে দিছি যেন একটু বেশি সুন্দর লাগে। মানে ওই যে একটা কথা আছে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি। তো প্রথমেই যেন হচ্ছে প্যাকেটটা পেয়েই আমার কাস্টমারটা মুগ্ধ হয়ে যায়, দেন তারপরে শাড়ির ব্যাপারটা তো পরে আসেই। তারপর এখানে একটা রিবন দিয়ে আমি খুব ভালো করে বেঁধে দিচ্ছি। তো এটাই কিন্তু শেষ না, এখানে কিন্তু আরও হচ্ছে একটা কি বলে ব্যাগ যাবে, মানে একটা ব্যাগের ভিতরে পিন আপ হয়ে দেন হচ্ছে কাস্টমারের হাতে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুলি বিচিত্রার পাশেই থাকবেন।